জিব্রাইল আলাইহিস সালাম প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে মানুষের সুরতে ওহী নিয়ে যতবার আসতেন ততবার নবীজির সামনে এসে বসতেন, এবং প্রত্যেকবার বসতেন কিভাবে, এতটা মনোযোগ দিয়ে বসতেন মুখোমুখি হয়ে। হাদিসে স্পষ্ট আছে, ফাসনাদা রুকবাতাইহি ইলা রুকবাতাইহি, অর্থাৎ জিব্রাইলের দুই হাঁটু রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুই হাঁটু মুখোমুখি একদম বরাবর করে বসত। তো যদি আমার দুই হাঁটু বরাবর আরেকজন হাঁটু দুইটা মুখোমুখি করে বসে, তাহলে বুক এটাও বরাবর, চেহারা এটাও বরাবর, এতটা বরাবর করে বসতেন। এরপরে নবীজির সাথে কথা বলতেন। এই জন্য আমাদের এই আখলাক দরকার। এটা সুন্নাত, এটা আমল, এটা আদব। আল্লাহর কথা শুনবার ক্ষেত্রে দোস্ত, শুধু কেবল বক্তা দেখলাম, কিছুক্ষণ শুনলাম, চলে গেলাম, এটা যেন না হয়, এটা যেন না হয়। কারো সুর ভালো, কারো টান ভালো, কারো হুঙ্কার ভালো, কারো ঝঙ্কার ভালো, কেউ চিৎকার দিলে ভালো, কেউ কান্দা কান্দা কইলে ভালো, কেউ হাসাইলে ভালো। দোস্ত আমার, এটা কোনো মাহফিলের বিবেচ্য বিষয় না, এটা কোনোভাবেই ইনসাফের কথা না যে আমি শুধু এরকম কোনো একটা কিছুর জন্য অপেক্ষা করলাম, সুর দিলে আসি, নাইলে নাই, টান দিলে আসি, চিৎকার দিলে আসি, নাই তো নাই। না বাপ, আল্লাহর কথা এর জন্য না। কোরআনুল করিমের মধ্যে আল্লাহ তাআলা বারবার এটা বলছেন, লাআল্লাকুম তাদাক্কারুন। কেন আমার কথা নাজিল করছি? আল্লাহ তাআলা বলেন যেন তোমরা উপদেশ গ্রহণ করতে পারো। লাআল্লাহুম তাদাক্কারুন, ইয়াইজুকুম লাআল্লাকুম তাদাক্কারুন। আল্লাহ বলেন আমি ওয়াজ করছি যেন তোমরা উপদেশ গ্রহণ করতে পারো।